গল্পের শুরু হয় বেন নামের এক লোক দিয়ে। সে তার কিছু ছাত্রকে সাথে নিয়ে জঙ্গলে পুরনো সভ্যতার খোঁজে গিয়েছিল। সেখানে তারা একটা বন্ধ গুহা পায়। বেন আর তার টিম ডিনামাইট দিয়ে গুহার দরজা ভাঙে। যখন তারা ভেতরে ঢুকল, তাদের চোখে পড়ল দেওয়ালে আঁকা পুরনো কিছু ড্রয়িং। এই ড্রয়িংগুলোতে অদ্ভুত চিহ্ন ছিল এবং একটা ভয়ঙ্কর প্রাণী দেখানো হয়েছিল, যেটা মানুষদের আক্রমণ করছে। তারপর গ্রুপে থাকা একটা মেয়ে সেখানকার পুরনো গল্পটা বলল। সে জানালো যে এই গুহায় একটা ভয়ঙ্কর প্রাণী থাকত, যেটা মানুষকে মেরে ফেলত। সে আরও বলল যে অনেক বছর আগে এক লোক তার মেয়েকে নিয়ে এই গুহায় এসেছিল আর রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। এই কারণে স্থানীয় লোকেরা গুহাটা বন্ধ করে দিয়েছিল। এটা শুনে পুরো গ্রুপ চুপ হয়ে যায় আর পরিস্থিতি হঠাৎ করে গম্ভীর হয়ে ওঠে। এরপর বেন আর তার টিম গুহার আরও গভীরে প্রবেশ করল। সেখানে তারা মানুষের হাড় দেখতে পেল, সেগুলোর ছবি তুলল আর দেওয়ালের আরও কিছু রহস্যময় চিহ্নের দিকে মনোযোগ দিল। কিন্তু তখনই গুহার ভেতর থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল। এটা শুনে সবাই ভয়ে একে অপরের দিকে তাকাল। কিছুক্ষণের মধ্যেই সেই আওয়াজগুলো আরও জোরে হতে লাগল। ঘাবড়ে গিয়ে সবাই পালানোর চেষ্টা করল, কিন্তু তখনই অন্ধকার থেকে একটা হিংস্র প্রাণী বেরিয়ে এলো। তারা গুহা থেকে বের হতে পারার আগেই সেই প্রাণীটা পুরো টিমকে নির্মমভাবে মেরে ফেলল। দু মাস পর গল্প রেঞ্জার ক্লেয়ারের দিকে মোড় নেয়, যে তার সবচেয়ে ভালো বন্ধু এলেনের মৃত্যু শোকে ডুবেছিল। সে একা বসে মদ খাচ্ছিল আর তার বন্ধুর সাথে হওয়া শেষ কথাগুলোকে মনে করছিল। সেই নির্জন ওয়াচ টাওয়ারে তার একমাত্র সঙ্গী ছিল তার কথা বলা তোতার ওপর। এই সময় তার বস রিকের একটা ভিডিও কল এলো। কলে রিক তাকে সতর্ক করে জানায় যে জঙ্গলে বড় আগুন লেগেছে আর পুরো স্টাফকে আগুন নেভানোর কাজে পাঠানো হয়েছে, তাই সামনের দিনগুলোতে ক্লেয়ারকে একাই কাজ সামলাতে হবে। এরপর রিক তাকে আরও একটা গুরুতর সমস্যার কথা জানালো। সে বলল যে ডেভিলস ড্যামে ফাটল ধরেছে আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ক্লেয়ারকে প্রতিদিন প্রায় দশ লক্ষ লিটার পানি ছাড়তে হবে, যাতে ড্যামের ওপর চাপ নিয়ন্ত্রিত থাকে। রিক আরও জানালো যে ওই এলাকা থেকে কিছু ক্যাম্পার রহস্যজনকভাবে গায়েব হয়ে গেছে, তাই ক্লিয়ারকে তাদের খুঁজে বের করতে হবে। কিন্তু ক্লিয়ার তার কথায় কান দিল না আর রাগ করে ফোন কেটে দিল। ক্লান্ত ক্লেয়ার এবার ঘুমাতে চলে গিয়েছিল, কিন্তু যেই তার চোখ বন্ধ হল, তার সেই দুর্ঘটনার ভয়ঙ্কর স্বপ্ন এলো। সে দেখল যে সে তার বন্ধু এলেনের মৃতদেহকে বাঁচানোর চেষ্টা করছে আর তাকে দেখে how how করে কাঁদছে। তখনই হঠাৎ করে কোনো আওয়াজে তার ঘুম ভেঙে যায়। চারপাশে তাকিয়ে সে দেখল যে তার তোতার ওপরও সেই আওয়াজগুলো শুনে ভয় পেয়েছিল। এটা দেখে ক্লেয়ার তাকে শান্ত করল আর তারপর নিজে বাইরে গিয়ে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। ক্লেয়ার যেই কেবিনের দিকে এগোল, পিছন থেকে অন্ধকার থেকে কেউ তার কার্যকলাপের উপর নজর রাখছে বলে মনে হল। দরজার কাছে পৌঁছাতেই ক্লেয়ারের নজর পড়ল সেখানে, যেখানে কোনো বড় প্রাণীর থাবার গভীর চিহ্ন আঁকা ছিল।
তখনই হঠাৎ করে কেবিনের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ এলো। ক্লেয়ার দরজা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা বাইরে থেকে তালা দেওয়া ছিল। কিছুক্ষণ চেষ্টা করার পর সে হাল ছেড়ে দিল আর ওয়াচ টাওয়ারে ফিরে যাওয়ার কথা ভাবল। কিন্তু তখনই হঠাৎ করে পাশের ঝোপঝাড়ে নড়াচড়া হল। ক্লেয়ার ভাবল যে হয়তো এটা শুধু একটা ভাল্লুক হবে। সে বেশি মনোযোগ দিল না আর সোজা টাওয়ারের দিকে চলে গেল। পরের সকালে ক্লেয়ারের প্রাক্তন প্রেমিক জাস্টিন তার সাথে দেখা করতে আসছিল। জাস্টিন সেখানে পৌঁছাতেই তার চোখ দরজায় আঁকা থাবার গভীর চিহ্নগুলোর উপর পড়ল। তখনই ক্লেয়ার বাইরে এলো আর তাকে জিজ্ঞেস করতে লাগল যে সে আগুন নেভানোর কাজে কেন যায়নি। জাস্টিন উত্তর দিল যে তাকে বেস ক্যাম্পেই থাকতে হতো, তাই সে ভাবল যে এই সুযোগে তার সাথে দেখা করে নেয়। তারপর জাস্টিন মজা করে বলল, ওই আঁচড়গুলো অফিসার রিক দেয়নি তো? ক্লেয়ার মুচকি হেসে উত্তর দিল, হয়তো এটা ভাল্লুকের কাজ হবে। কিন্তু জাস্টিন সাথে সাথে গম্ভীর হয়ে বলল, এই ঋতুতে ভাল্লুকেরা বাইরে বেরোয় না। তখনই পরিবেশটা হঠাৎ করে অদ্ভুত হয়ে গেল। জাস্টিন দেখল যে ক্লেয়ার আবার মদ খাওয়া শুরু করেছে। এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতে মোবাইল, সারাদিন এই ফেসবুক, ইউটিউব কিছু না কিছু নিয়েই ব্যস্ত। কিন্তু ভাই, এই সময়টা যদি একটু কাজে লাগানো যাইতো না? তাই আমি তোমার একটা মজা প্ল্যাটফর্ম রেকমেন্ড করতেছি, ব্যাট অন গেম। এইটা একরকম গেমের দুনিয়া ভাই, একদম মোবাইল ব্রাউজার দিয়া খেলতে পারবা, কোনো অ্যাপ লাগবে না। এখানে ক্র্যাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সব কিছু দিয়া লেনদেন করা যায়। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ, কেউ যদি আগে না খেলেও চিন্তা নাই। এখানে আছে চব্বিশ ঘন্টা হেল্প, পুরা সিকিওর আর একদম স্মুথ এক্সপিরিয়েন্স। তো আর বসে থাকলে হবে? নিচের কমেন্টে লিঙ্ক দিছি, এখনই ক্লিক করো, ব্যাট অন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা। এটা দেখে সে পরিস্থিতি হালকা করার জন্য তাকে পিকনিকে যাওয়ার প্রস্তাব দিল, কিন্তু ক্লেয়ার সরাসরি মানা করে দিল আর বলল যে তাকে এখন ড্যামের পানি ছাড়তে যেতে হবে। এটা শুনে জাস্টিন প্রস্তাব দিল যে সে তার সাথে ড্যাম পর্যন্ত যাবে। রাস্তা ভরে জাস্টিন হালকা পাতলা কথা বলতে থাকল যাতে পরিবেশটা কিছুটা হালকা হয়, কিন্তু ক্লেয়ার চুপচাপ শুনতে থাকল। কিন্তু তাদের একটুও ধারণা ছিল না যে ঠিক সেই মুহূর্তে কেউ লুকিয়ে তাদের প্রতিটি গতিবিধির ওপর নজর রাখছিল। ড্যামে পৌঁছানোর পর ক্লেয়ার হঠাৎ জাস্টিনকে জিজ্ঞেস করল, তোমার কি কখনো কোনো অশুভ কিছুর অনুভূতি হয়েছে? জাস্টিন পরিবেশ হালকা করার জন্য ঠাট্টা করে উত্তর দিল, শুধু সেই দিন যখন আমাদের প্রথম দেখা হয়েছিল। কিন্তু ক্লেয়ার গম্ভীর ছিল। সে বলল যে যখন থেকে তাদের জিপের অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন থেকেই সে ক্রমাগত খারাপ স্বপ্ন আর ভয়ঙ্কর ঝলক দেখতে পাচ্ছিল। তার মনে হতো যেন কোনো খারাপ শক্তি তার পিছু লেগে আছে। জাস্টিন তাকে বোঝাতে বোঝাতে বলল যে তাকে নিজেকে দোষী ভাবা উচিত নয়, কারণ দুর্ঘটনা তার কারণে হয়নি, বরং সেদিন গাড়ি চালাচ্ছিল অ্যালেন। কিন্তু তখনই ক্লেয়ার আসল সত্যিটা বলল, আসলে গাড়ি আমি চালাচ্ছিলাম, আমি গাড়িটা জোরে চালিয়েছিলাম, তাই সামনের গর্তটা দেখতে পাইনি আর গাড়িটা ওটার সাথে ধাক্কা খায়। এই দুর্ঘটনায় অ্যালেন ছিটকে বাইরে পড়ে যায়। আমি শুধু তার হাত ধরে বসেছিলাম যতক্ষণ না পুলিশ সেখানে পৌঁছায়। ক্লেয়ার এটাও স্বীকার করল যে সে পুলিশদের কখনো আসল সত্যিটা বলেনি। সবারই মনে হয়েছিল যে গাড়ি অ্যালেন চালাচ্ছিল। এটাই কারণ ছিল যে ক্লেয়ার সবসময় নিজেকে দোষী ভাবত। এটা শুনে জাস্টিন বলল, অ্যালেন তো তখনই মারা গিয়েছিল। তুমি কি চাও পুলিশ তোমাকে খুনের জন্য দায়ী করুক? যদি সত্যিই চাও, তাহলে এখনই চলো, আমরা স্টেশনে গিয়ে সব বলে দেব। ক্লেয়ার ঘাবড়ে গিয়ে বলল যে সে জেলে যেতে চায় না। তারপর সেই রাতে ক্লেয়ার আর জাস্টিন একসাথেই থাকল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে রোপর ভয়ে জোরে জোরে চিৎকার করতে লাগল, যেন সে বাইরে কিছু দেখে ফেলেছে। এই ফাঁকে ছাদের উপর হঠাৎ একটা বিকট শব্দ হল, যাতে দুজনেরই ঘুম ভেঙে গেল। আওয়াজ শুনে জাস্টিন সাথে সাথে বাইরে এলো আর ক্লেয়ারকে বলল, তুমি বেস ক্যাম্পে ফোন করো, আমার মনে হচ্ছে না এটা ভাল্লুক। তারপর সে টাওয়ারের ছাদে উঠল, কিন্তু সেখানে গিয়ে এসে কিছুই দেখতে পেল না। ঠিক তখনই তার জিপটা কেউ নিচে খাদে ঠেলে দিল। এদিকে ক্লেয়ার বেস ক্যাম্পের সাথে যোগাযোগ করার চেষ্টা করল, কিন্তু নেটওয়ার্ক পাওয়া গেল না। কিছুক্ষণ পর জাস্টিন ফিরে এলো আর সে জানালো যে কেউ অ্যান্টেনা ভেঙে দিয়েছে। এরই মধ্যে রোপর ভয়ে ক্রমাগত চিৎকার করতে থাকল আর বাইরে বের হওয়ার জেদ করতে থাকল। ক্লেয়ার ঘাবড়ে গিয়ে বলল, এটা কে করেছে? জাস্টিন বলল যে সে পরিষ্কার দেখতে পায়নি, কিন্তু তার ছায়াটা কমপক্ষে দুই মিটার লম্বা ছিল। ক্লেয়ার ভয় পেয়ে গেল আর বলল, এখন আমরা কি করব? জাস্টিন বলল যে তাদের পালা করে দরজায় পাহারা দিতে হবে যাতে ভয় কমে। তারপর দুজনে একটু মদ খেল আর কোনো মতে রাতটা কাটানোর চেষ্টা করল। সকাল হতেই তারা টাওয়ার ছেড়ে জিপের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু সেখানে পৌঁছে তারা দেখল যে জিপের ওপর রাখা রেডিওটা পুরোপুরি ভেঙে গেছে। এটা দেখে জাস্টিন বলল, এখন আমাদের ড্যামের রেডিওটা ব্যবহার করতে হবে। এরই মধ্যে সেই জঙ্গলে এক বৃদ্ধ দম্পতি পথ হারিয়ে ফেলেছিল। জাস্টিন আর ক্লেয়ার যখন ড্যামের দিকে যাচ্ছিল, তখনই তারা ঝোপঝাড় থেকে খসখসে আওয়াজ শুনতে পেল। জাস্টিন সাথে সাথে বন্দুক বের করল, কিন্তু পরের মুহূর্তেই ঝোপঝাড় থেকে সেই বৃদ্ধ লোকটি বেরিয়ে এলো। ক্লেয়ার জিজ্ঞেস করল, আপনি কি সেই ক্যাম্পার যিনি নিখোঁজ হয়েছিলেন? লোকটি মাথা নেড়ে হ্যাঁ বলল আর তাদের কাছে জঙ্গল থেকে বের হওয়ার পথ জানতে চাইল। ক্লেয়ার চাইছিল যে জাস্টিন তাকে বাইরে পর্যন্ত ছেড়ে দিক, কিন্তু বৃদ্ধ লোকটি সোজাসুজি মানা করে দিল। সে বলল যে সে মিডিয়ায় রেঞ্জার দ্বারা উদ্ধার পাওয়া বলে অপমানিত হতে চায় না। জাস্টিন বলল, জঙ্গলে কিছু একটা আছে যেটা খুবই বিপজ্জনক, তাই সবাইকে একসাথে থাকা উচিত। কিন্তু বৃদ্ধ লোকটি তার জেদে অটল রইল। এটা দেখে ক্লেয়ার বৃদ্ধ দম্পতিকে জঙ্গল থেকে বের হওয়ার পথ বলে দিল। এরপর ক্লেয়ার আর জাস্টিন ড্যামে পৌঁছাল। যেই তারা ভেতরে ঢুকল, তারা দেখল যে সেখানকার রেডিওটাও পুরোপুরি ভেঙে গেছে। এখন তাদের বিশ্বাস হল যে সেই প্রাণীটা এখানেও পৌঁছে গেছে। ওদিকে জঙ্গলে বৃদ্ধ দম্পতি রাস্তা খুঁজছিল। লোকটি এগিয়ে গিয়ে রাস্তা দেখতে লাগল আর তার স্ত্রীকে সেখানে বিশ্রাম নিতে বলল। হঠাৎ করে মহিলাটি ঝোপঝাড় থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনল।
ঘাবড়ে গিয়ে সে তার স্বামীকে ডাকল, কিন্তু যেই সে পিছনে ঘুরল, তখনই দানবটা তার ওপর ঝাঁপিয়ে পড়ল আর তাকে নির্মমভাবে মেরে ফেলল। তার চিৎকার শুনে বৃদ্ধ লোকটি ঘাবড়ে গিয়ে তার দিকে দৌড়াল, কিন্তু তখনই হঠাৎ করে সেই দানবটা তার সামনে এসে হাজির হল। লোকটি পালানোর চেষ্টা করল, কিন্তু সেও সেই দানবের শিকার হয়ে গেল। এরই মধ্যে জাস্টিন আর ক্লেয়ার ওয়াচ টাওয়ারে ফিরে এলো। সেখানে পৌঁছে তারা দেখল যে দানবটা জিপের ইঞ্জিন পর্যন্ত উপড়ে ফেলে দিয়েছে। তারপর তারা টাওয়ারের ভেতরে ঢুকল। যেই তারা টাওয়ারের দরজা খুলল, তাদের চোখ পড়ল ছাদ থেকে ঝুলন্ত বৃদ্ধা মহিলার লাশের ওপর। এই দৃশ্য দেখে ক্লেয়ার ভয়ে কাঁপতে লাগল। তখনই হঠাৎ করে দ্বিতীয় লাশটা ছাদ থেকে পড়ে সোজা জাস্টিনের ওপর এসে পড়ল। এই সব দেখে জাস্টিন বলল যে সম্ভবত সেই খুনি আবার ফিরে এসেছে, যে কয়েক মাস আগে সেই ছাত্রদের মেরে ফেলেছিল। তারপর দুজনে ঠিক করল যে প্রথমে লাশগুলো দাফন করা হবে আর তারপরই সেখান থেকে নিরাপদে বের হওয়ার পরিকল্পনা করা হবে। লাশগুলো দাফন করার পর জাস্টিন বলল, আমি তাড়াতাড়ি বেরিয়ে সাহায্য আনব, তুমি টাওয়ারে থাকো আর বন্দুক সামলাও, যদি খুনি আসে তাহলে তাকে গুলি করে দিও। ক্লেয়ার প্রথমে মানা করেছিল, কিন্তু জাস্টিন তাকে রাজি করালো। এরপর জাস্টিন চলে গেল আর ক্লেয়ার টাওয়ারে একা রয়ে গেল। সে সারা রাত দূরবীন দিয়ে বাইরে নজর রাখছিল আর নিজেকে সাহস দিচ্ছিল যে এখন তাকে সেই প্রাণীর মুখোমুখি হতে হবে। কিন্তু ধীরে ধীরে ঘুম তাকে জাপটে ধরল আর সে ঘুমিয়ে পড়ল। ওদিকে জাস্টিন জঙ্গল দিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ সেই প্রাণীটা তার সামনে চলে এলো আর কিছুক্ষণের মধ্যেই জাস্টিনকেও নির্মমভাবে মেরে ফেলল। পরের দিন ক্লেয়ার ঘুম থেকে উঠল আর ভাবল যে এবার হয়তো পরিস্থিতি ভালো হবে। সে টাওয়ার ছেড়ে কেবিনে যাওয়ার সিদ্ধান্ত নিল। কেবিনে পৌঁছে সে দেখল যে তালাটা ভেঙে গেছে। যেই সে ভেতরে ঢুকল, সে দেখল যে ছাদ থেকে আর ক্যানোর পিছন থেকে রক্ত টপকাচ্ছে। যখন সে একটা ক্যান সরালো, তখন সে জাস্টিনের মাথা দেখতে পেল। এটা দেখে সে ভয়ে চিৎকার করে উঠল আর তখনই তার মনে হল যে দানবটা তাকেই দেখছে। ক্লেয়ার দানবটাকে বলল যে এটা সব বন্ধ করুক, আর তারপর সে জাস্টিনের লাশ দাফন করল। জাস্টিনের সাথে কাটানো মুহূর্তগুলোকে মনে করে ক্লেয়ার প্রতিজ্ঞা করল যে এখন সে পালানোর বদলে সেই দানবের থেকে প্রতিশোধ নেবে। এরপর ক্লেয়ার ক্যানগুলোতে কিছু খাবার রাখল আর সেগুলোকে ফাঁদ ও ঘণ্টার মতো ব্যবহার করল, যাতে দানব এলে আওয়াজ শুনে তার উপস্থিতি টের পাওয়া যায়। একই সাথে সে তার তোতার ওপরকে বলল যে সে যেন দানবের উপস্থিতির সংকেত দেয়, কারণ রোপর তাকে অনুভব করতে পারত। এবার ক্লেয়ার টাওয়ারের ভেতরে সেই দানবের জন্য অপেক্ষা করছিল। তখনই রোপর সতর্ক করে বলল যে কেউ আসছে। ক্লেয়ার জিজ্ঞেস করল কোন দিক থেকে, কিন্তু তোতা শুধু এতটুকুই বলল যে সে ভয় পেয়েছে আর খাঁচা থেকে বাইরে বেরোতে চায়। ক্লেয়ার খাঁচার দরজা খুলল আর তখনই কালো হাতগুলো দেখা গেল, যেগুলো টাওয়ারটাকে নড়াতে লাগল। কিন্তু পরের মুহূর্তেই দানবটা তার দখল ছেড়ে দিল।
ক্লেয়ার যখন বাইরে দেখতে লাগল, তখন সে দেখল যে দানবটা তার ফাঁদ পেরিয়ে যাচ্ছে। এটা দেখে ক্লেয়ার সব ফাঁদের কাছাকাছি গুলি চালানো শুরু করল। তারপর সে রোপরকে জিজ্ঞেস করল যে দানবটা কোথায়, কিন্তু তোতা বলল যে দানবটা গায়েব হয়ে গেছে। পরের দিন মেঘে ঢাকা আকাশের নিচে ক্লেয়ার টাওয়ার থেকে নামার সিদ্ধান্ত নিল। যখন সে নিচে নামল, সে দেখল যে বিমগুলো প্রায় ভেঙে গেছে। তারপর সে তার ফাঁদগুলোর দিকে গেল আর সেখানে সে এক ধরনের সবুজ তরল দেখতে পেল। তার মনে হল যে এটা দানবের রক্ত হতে পারে। ক্লেয়ার রোপরকে বলল যে সে যেন এখান থেকে পালায়। এরপর সে নিজে দানবের খোঁজে জঙ্গলে বেরিয়ে পড়ল। সে সবুজ তরলটার পিছু করতে করতে এগিয়ে যেতে থাকল। রাস্তায় সে কিছু ক্রাইম সিনের টেপও দেখতে পেল, কিন্তু সে থামল না আর সেই গুহা পর্যন্ত পৌঁছাল যেখান থেকে গল্পটা শুরু হয়েছিল। গুহার ভেতরে সে আরও সবুজ তরল দেখল আর সেটার পিছু করতে করতে গুহার ভেতরে ঢুকে গেল। সেখানে সে সেই একই ড্রয়িংগুলো দেখতে পেল যেগুলো বেন আগে দেখেছিল। তখনই একজন লোক তার সামনে এলো, যাকে দেখে ক্লেয়ার ভয় পেয়ে গেল। লোকটি বলল যে এখানে থাকা নিরাপদ নয়। ক্লেয়ার তাকে তার সম্পর্কে জিজ্ঞেস করল, কিন্তু লোকটি বলল যে এখন সঠিক সময় নয় আর তাকে তার সাথে যেতে বলল। লোকটি তাকে তার ট্রেলার পর্যন্ত নিয়ে গেল, যেটা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানে পৌঁছে সে নিজের নাম জোসেফ বলল আর জানালো যে সে নেটিভ আমেরিকান স্টাডিজের হেড। সে বলল যে কয়েক মাস আগে তার পাঁচজন ভালো ছাত্র প্রাচীন মিথগুলো পড়তে এসেছিল, যাদের মধ্যে তার পার্টনার বেনও ছিল। সে এই জায়গায় এসেছিল যাতে তাদের মৃত্যুর কারণ জানতে পারে। এরপর ক্লেয়ার জোসেফকে দানবটা সম্পর্কে জিজ্ঞেস করল। জোসেফ জানালো যে সে জানে দানবটা কি চায় আর তার দুর্বলতাগুলো কি। সে আরও বলল যে দানবটা নেগেটিভ ফিলিংসের দিকে আকৃষ্ট হয়। তখন ক্লেয়ারের বুঝতে পারল যে দানবটা তার সাথে কেন খেলা করছিল। তারপর জোসেফ দানবটার গল্প শোনাল। সে বলল যে কিছু জাদুকর দানবটাকে আন্ডারওয়ার্ল্ড থেকে এই পৃথিবীতে ডেকে এনেছিল যাতে তার ওপর পরীক্ষা করা যায়, কিন্তু তারা এতে ব্যর্থ হয়। তাই সেই জাদুকররা তাকে গুহায় বন্ধ করে দিয়েছিল। ক্লেয়ার সম্ভবত বিশ্বাস করছিল না, কিন্তু সে জোসেফকে সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিল আর জিজ্ঞেস করল যে দানবটা গুহা থেকে কিভাবে বাইরে এলো। জোসেফ বলল যে তাদের ছাত্ররা সেই তাবিজটা ভেঙে দিয়েছিল যেটা দানবটাকে পাহাড়ের ওপর আটকে রাখত। ক্লেয়ার তখনও বিশ্বাস করতে পারছিল না। জোসেফ মজা করে বলল যে সে এত ভয়ঙ্কর জিনিস দেখেছে, তাও সে এই অদ্ভুত জিনিসগুলোতে বিশ্বাস করছে না। তারপর ক্লেয়ার জিজ্ঞেস করল যে দানবটাকে কিভাবে মারা যায়। জোসেফ বলল যে তাকে মারা অসম্ভব, কারণ সে দ্রুত নিজেকে ঠিক করে নেয়, কিন্তু তাকে আহত করা যায়। সে আরও বলল যে দানবটা পানিকে ভয় পায়, এই কারণেই তাকে ঝর্ণার পাশের গুহায় বন্ধ করে রাখা হয়েছিল। তারপর জোসেফ বলল যে সে কাল গার্ড টাওয়ারে যাবে আর ততক্ষণ তাদের আলাদা থাকা ভালো হবে। ক্লেয়ার রাজি হল। যেতে যেতে জোসেফ তাকে সতর্ক করে বলল যে দানবটা একদম একটা বিড়ালের মতো, যেটা আহত ইঁদুরের সাথে খেলে আর ধীরে ধীরে তাদের কষ্ট দেয়। তারপর ক্লেয়ার জোসেফের কাছ থেকে বিদায় নিল আর টাওয়ারে ফিরে গেল। সেখানে গিয়ে সে দেখল যে দানবটা লাশগুলোকে বাইরে বের করে থাওয়া টেবিলে রেখে দিয়েছে। এটা দেখে ক্লেয়ার রেগে গেল, কিন্তু সে নিজেকে সামলাল আর লাশগুলোকে আবার দাফন করল।
তখনই তার মনে হল যে ঝড় আসছে। এটা দেখে তার জোসেফের বলা কথা মনে পড়ল যে দানবটা পানিকে ভয় পায়। এটা বুঝতে পেরেই ক্লেয়ার পালানোর সিদ্ধান্ত নিল। ক্লেয়ার বৃষ্টির মধ্যে জঙ্গল দিয়ে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ বৃষ্টি থেমে গেল। তখনই দানবটা গুহা থেকে বাইরে বেরিয়ে এলো আর ক্লেয়ারের পিছু করতে লাগল। দৌড়াতে দৌড়াতে ক্লেয়ার পিছলে পড়ে গেল। মাটিতে শুয়ে সে ঝোপঝাড়ের মধ্যে কিছু নড়াচড়া করতে দেখল, আর এটা দেখে সে আবার দৌড়াতে লাগল। অবশেষে সে গার্ড টাওয়ার পর্যন্ত পৌঁছাল, কিন্তু তখনই দানবটা তার সামনে এসে দাঁড়াল। সে ক্লেয়ারকে শুকতে শুরু করল আর তার সাথে খেলতে লাগল, ঠিক যেমনটা জোসেফ বলেছিল। এটা দেখে ক্লেয়ার নিজের জীবনের জন্য প্রার্থনা করতে লাগল। অবশেষে দানবটা দয়া দেখিয়ে তাকে ছেড়ে দিল আর সেখান থেকে উড়ে গেল, যার ফলে ক্লেয়ার নিরাপদে টাওয়ারে পৌঁছাতে পারল। তারপর সে টাওয়ারে চেয়ারে পড়ে থাকা মোবাইল দিয়ে রিককে ফোন করল আর তাকে জানালো যে কেউ তাকে মারার চেষ্টা করছে। এটা শুনে রিক অবাক হল। ক্লেয়ার আরও জানালো যে জাস্টিন সহ সবাই মারা গেছে। রিক ভাবল যে ক্লেয়ার মদের প্রভাবে আছে আর বলল যে সে রাতে রাস্তায় আসতে পারবে না, তাই সে সকালে আসবে। তারপর সে কল কেটে দিল। পরের সকালে রিক গাড়ি নিয়ে গার্ড টাওয়ারে পৌঁছাল। যখন সে এলো, ক্লেয়ার তাকে কিছু বোঝানোর চেষ্টা করল না, বরং তাড়াতাড়ি তাকে এখান থেকে বের হওয়ার জন্য বলল। কিন্তু রিক বলল যে আগে ড্যাম চেক করা জরুরি। ক্লেয়ার একটু বিরক্ত হল, কিন্তু তার কাছে কোনো বিকল্প ছিল না। সে কেবিনে গিয়ে কিছু দরকারি জিনিস নিল আর বাইরে বেরিয়ে এলো। এরপর দুজনেই ড্যামের দিকে রওনা দিল। রাস্তায় তাদের জোসেফের সাথে দেখা হলো, কিন্তু যখন তারা কাছে পৌঁছাল তখন দেখা গেল যে জোসেফ আগেই মারা গেছে। ঠিক তখনই দানবটা হঠাৎ করে এলো আর রিককে মেরে ফেলল। এটা দেখে ক্লেয়ার সময় নষ্ট না করে রিকের জিপ নিয়ে পালানোর চেষ্টা করল। কিছু দূরেই দানবটা তার সামনে এসে দাঁড়াল, কিন্তু ক্লেয়ার গাড়ি থামাল না, বরং সরাসরি তার উপর চালিয়ে দিল। তারপর ক্লেয়ার গাড়ি থেকে বাইরে বের হল এটা দেখার জন্য যে দানবটা এখনও বেঁচে আছে কিনা। কিন্তু যখন দানবটা দেখা গেল না, তখন সে ভয়ে আবার জিপে বসল আর দ্রুত এগিয়ে গেল। একটু দূরে একটা গাছ পড়ে থাকতে দেখল, যার কারণে তাকে জিপটা থামাতে হল। তখনই দানবটা জিপের উপর লাফিয়ে পড়ল আর কাঁচ ভেঙে ক্লেয়ারকে ধরার চেষ্টা করতে লাগল। এবার ক্লেয়ার সময় মতো তার বন্দুক বের করল আর দানবটাকে গুলি করে দিল। এরপর সে জিপ আবার চালু করল আর পালাতে থাকল। দানবটা আবার জিপের হুডের ওপর লাফিয়ে পড়ল আর কাঁচ ভেঙে ক্লেয়ারকে ধরার চেষ্টা করতে লাগল। এবার ক্লেয়ার দ্রুত জিপটা গুহার সাথে ধাক্কা দিল, যাতে দানবটা দূরে ছিটকে গেল। কিন্তু কিছুক্ষণ পরেই দানবটা আবার ফিরে এলো। এটা দেখে ক্লেয়ার কাছে রাখা ডিনামাইট জ্বালিয়ে দানবটার থেকে ছুঁড়ে মারল। তারপর সে গাড়ির পিছন দিক দিয়ে নিরাপদে বাইরে বেরিয়ে এলো। কিছুক্ষণের মধ্যেই ডিনামাইটটা ফেটে গেল আর দানবটা তার শেষ চেষ্টায় মারা গেল। এই বিস্ফোরণের কারণে গুহার প্রবেশপথ বন্ধ হয়ে গেল। তারপর ক্লেয়ার তার শেষ দায়িত্ব হিসেবে ড্যাম থেকে পানি ছাড়ার কাজটা শেষ করল আর তারপর তার পোস্ট ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল।
পরের দিন ক্লেয়ার পুলিশের কাছে গেল আর পাহাড়ে হওয়া মৃত্যুর রিপোর্ট দাখিল করল, একই সাথে তার বন্ধুর মৃত্যুর ঘটনাটিও জানালো। কিন্তু পুলিশ এটাকে গুরুত্বের সাথে নিল না। অবশেষে ক্লেয়ার তার ঘরে ফিরে এলো। যখন সে বিছানায় বসে বই পড়ছিল, হঠাৎ করে কোনো একটা আওয়াজে ভয় পেয়ে গেল। কিন্তু তখনই রোপর জানলা দিয়ে ভেতরে এলো, আর এখানেই এই ফিল্মটি শেষ হয়।